আজকে সময়টা আসলে আপনার ছিল না। একে তো আপনার কমফোর্ট জোন আপনি পাননি, অন্যদিকে দিবা আপনার 20 মিনিটস কমিয়ে দিয়েছিল। সবকিছু মিলে অনেক কঠিন লড়াইয়ের মুখোমুখি হতে হয়েছে আপনাকে। মাহফুজ, আপনার খুব পছন্দের পার্টিসিপেন্ট সাফায়াত, আমাদের প্রত্যেকেরই খুব পছন্দের পার্টিসিপেন্ট সাফায়াত। আজকের দিনটি সাফায়াতের জন্য ছিল না, কি বলার আছে সাফায়াতের উদ্দেশ্যে?
সাফায়াতের উদ্দেশ্যে আমরা ৫ মেন্টর যেটা সবসময় চিন্তা করি, ব্যর্থতায় সফলতার নতুন হাতছানি। আমরা সবাই এখান থেকে দোয়া করি যেন সাফায়াত তার আঙ্কিত লক্ষ্যে খুব ভালোভাবে পৌঁছায়। আর সাফায়াতকে অনেক মিস করব আমরা, কারণ সে এত সুন্দরভাবে কথা শুনতো, কাজ করতো, তার ওই মিষ্টি হাসি আমাদের সবার আসলে মন অনেক নরম করে। সাফায়াত ভাইকে দেখলে সবসময় আমার 1422-এর মনিরুল ভাইয়ের কথা মনে পড়তো। তাকেও আমরা টপ 6-এ আমাদের থেকে চলে যেতে দেখেছিলাম। তো আমি সাফায়াতকে কান্না দিয়ে বিদায় দিতে চাই না, আমি চাই হাসি মুখে তার মনোবলটা আরও শক্ত হোক, এখান থেকে বের হয়ে তার প্রতিটা রাস্তা অনেক সহজ হোক। আপনি এই মনোবল নিয়ে এখান থেকে বের হবেন, আপনি আপনার লক্ষ্যে পৌঁছাবেন। এই মেন্টর হিসেবে আমি এটাই চাই আপনার কাছ থেকে।
আইরিশ আতিয়ার কি বলার আছে?
এখানে শেষ বলে কোনো কথা নেই। অলওয়েজ মনে রাখতে হবে যে it's the ending of a new beginning. তো আমি চাই যে তুমি এই লাইনে যেহেতু আছো, তুমি আরও এগিয়ে যাও, আর যে মনোবলটা আছে সেটা কখনো মানে let down করবা না। See you in someone somewhere in our country. Thank you.
Thank you.